বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি Islamic Home চ্যানেল থেকে বলছি। আজকে আমি একটি কোশ্চেন নিয়ে এসেছি, সেটি হচ্ছে, এই কোশ্চেনটি আমাদের এক ভাই করেছেন, তিনি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের মধ্যে একজন। তিনি কোশ্চেনটি করেছেন, সেটি হলো, সিগারেট খেলে রোজা কি ভেঙে যায় নাকি মাকরুহ হয়? উত্তর, হ্যাঁ ভাই, রোজা ভেঙে যাবে। আপনি ইচ্ছাকৃত কোনো কিছু খেলে বা পানাহার করলে রোজা ভেঙে যাবে, কিন্তু অনিচ্ছাকৃত আপনি যদি খেয়ে ফেলেন তাতে রোজা ভাঙবে না। আশা করি আমাদের ভাইটি তার উত্তর পেয়েছেন। আপনার কাছে যদি Islamic কোনো প্রশ্ন থাকে আপনি আমাদেরকে কমেন্ট করবেন, আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। যদি আপনার কোনো মুসলমান ভাই এই মাসালাটি না জানে তাহলে তার এই ভিডিওটা অনেক উপকারে আসবে। আর আমাদের এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব তো করবেনই। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।